আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি ২১ ফেব্রুয়ারী ২০২৫ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। কত সালে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়? ১৯৪৭ সালে।
কত সালে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়? ১৯৪৭ সালে। ২১শে ফেব্রুয়ারি প্রথম শহীদ দিবস হিসেবে পালিত হয় কত সালে? ১৯৫৩ সালে। ২১শে ফেব্রুয়ারি প্রথম শহীদ দিবস হিসেবে পালিত হয় ১৯৫৩ সালে। প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা কথাটি সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? অনুচ্ছেদ ৩। প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা কথাটি সংবিধানের ৩ নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে। বর্তমানে বাংলাদেশে হাজং জনগোষ্ঠীর সংখ্যা কত? প্রায় ২০,০০০। বর্তমানে বাংলাদেশে হাজং জনগোষ্ঠীর সংখ্যা প্রায় ২০,০০০। দেশের বাহিরে প্রথম শহীদ মিনার নির্মিত হয় কোথায়? Tokyo, Japan. দেশের বাহিরে প্রথম শহীদ মিনার নির্মিত হয় টোকিও, জাপানে। দেশের সর্বত্র বাংলা ভাষা চালুর লক্ষ্যে বাংলা ভাষা প্রচলন আইন প্রণয়ন করা হয় কত সালে? ১৯৮৭ সালের ৮ মার্চ। দেশের সর্বত্র বাংলা ভাষা চালুর লক্ষ্যে বাংলা ভাষা প্রচলন আইন প্রণয়ন করা হয় ১৯৮৭ সালের ৮ মার্চ। ইথনোলগের ২০২৪ সালের প্রতিবেদন অনুযায়ী পৃথিবীতে প্রচলিত ভাষার সংখ্যা হল ৭,১১৭টি। এথনোলগের ২০২৪ সালের প্রতিবেদন অনুযায়ী পৃথিবীতে প্রচলিত ভাষার সংখ্যা ৭,১১৭টি। মাতৃভাষা হিসেবে বিশ্ব ভাষা তালিকায় বাংলার অবস্থান পঞ্চম, বহুল ব্যবহৃত ভাষা হিসেবে সপ্তম। মাতৃভাষা হিসেবে বিশ্ব ভাষা তালিকায় বাংলার অবস্থান হল পঞ্চম, বহুল ব্যবহৃত ভাষা হিসেবে সপ্তম।
সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পারস্পরিক বাণিজ্য সুবিধা আদান প্রদানের মাধ্যমে কোন তিনটি দেশকে একসাথে এক অর্থনৈতিক অঞ্চলে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন? ভারত, নেপাল ও ভুটান। সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পারস্পরিক বাণিজ্য সুবিধা আদান প্রদানের মাধ্যমে ভারত, নেপাল ও ভুটানকে একত্রে এক অর্থনৈতিক অঞ্চলে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন। বর্তমানে বিশ্বের কতটি দেশের সাথে বাংলাদেশের অন অ্যারাইভাল ভিসা চুক্তি রয়েছে? ১৪টি। বর্তমানে বিশ্বের ১৪টি দেশের সাথে বাংলাদেশের অন অ্যারাইভাল ভিসা চুক্তি রয়েছে। সম্প্রতি দ্বিতীয় বাংলাদেশি বিজ্ঞানী ও গবেষক হিসেবে যুক্তরাষ্ট্রের সম্মানসূচক Presidential Early Career Award for Scientists and Engineers পদক লাভ করেন কে?
এহসান হক। সম্প্রতি দ্বিতীয় বাংলাদেশি বিজ্ঞানী ও গবেষক হিসেবে যুক্তরাষ্ট্রের সম্মানসূচক Presidential Early Career Award for Scientist and Engineers পদক লাভ করেন এহসান হক। 2025 সালের ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? Bangkok, Thailand. 2025 সালের ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে ব্যাংকক, থাইল্যান্ডে। সম্প্রতি কোন দেশ মিয়ানমার জান্তা প্রধানসহ 25 কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে? আর্জেন্টিনা। সম্প্রতি কোন দেশ মিয়ানমার জান্তা প্রধানসহ 25 কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে? আর্জেন্টিনা। মিয়ানমারের ক্ষমতাসীন জান্তা বাহিনীর বর্তমান প্রধানকে? মিন অং হ্লাইং। মিয়ানমারের ক্ষমতাসীন জান্তা বাহিনীর বর্তমান প্রধান হলেন মিন অং হ্লাইং। দ্রুতগতির ইন্টারনেট সেবাদাতা স্টারলিংকের প্রতিষ্ঠাতা ইলন মাস্ক। দ্রুতগতির ইন্টারনেট সেবাদাতা স্টারলিংকের প্রতিষ্ঠাতা Elon Musk. ICC Champions Trophy 2025 কোন দুটি দেশে অনুষ্ঠিত হবে? পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাত। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 কোন দুটি দেশে অনুষ্ঠিত হবে? পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাতে। 21 ফেব্রুয়ারি আজকের এই দিনে 1901 সালের 21 ফেব্রুয়ারি কিউবা প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। 1952 সালের 21 ফেব্রুয়ারি বাংলায় 8 ফাল্গুন 1358 সালে বাংলা ভাষা আন্দোলনে অংশগ্রহণকারী মিছিলরত ছাত্র জনতার উপর ঢাকার পুলিশের গুলিবর্ষণ, নিহত বরকত, সালাম, রফিক, জব্বার প্রমুখ। 2000 সালের 21 ফেব্রুয়ারি বিশ্বে প্রথমবারের মতো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়। 1930 সালের 21 ফেব্রুয়ারি গোবিন্দ হালদার, বাঙালি কবি গীতিকার জন্ম। 1952 সালের 21 ফেব্রুয়ারি রফিক, বরকত, জব্বার ভাষা আন্দোলনের শহীদ বা মৃত্যুবরণ করেন। 1993 সালের 21 ফেব্রুয়ারি অখিল নিয়োগী স্বপ্নবুড়ো ছদ্মনামে পরিচিত প্রখ্যাত শিশু সাহিত্যিক ও কবি। দিবস 21 ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ইউনেস্কো কর্তৃক। শহীদ দিবস বাংলাদেশ কর্তৃক। ভাষা আন্দোলন ভিত্তিক গল্প দৃষ্টি, লেখক আনিসুজ্জামান। একুশের গল্প জহির রায়হান। সূর্যগ্রহণ জহির রায়হান। কয়েকটি সংলাপ জহির রায়হান। মৌন নয় শওকত ওসমান। অবেলায় পূর্ণবার শওকত আলী।
এমনি করেই গড়ে উঠবে শহীদুল্লাহ কায়সার। 6G এর যুগে বিশ্বে 5G প্রযুক্তি বিশ্বব্যাপী সংযোগের জন্য সবচেয়ে উন্নত হলেও এবার বিশ্বের প্রথম 6G device তৈরি করে জাপান। এটি একটি প্রোটোটাইপ যা 300 ফুটেরও বেশি দূরত্বে প্রতি সেকেন্ডে 100 Gbps গতিতে ডেটা প্রেরণ করতে পারে। এটি বর্তমানে 5G প্রযুক্তির তুলনায় 20 গুণ উন্নত বলে দাবি করা হয়।
কিয়োটো প্রোটোকল 1997 সালে গৃহীত এবং 2005 সালে কার্যকর হওয়া একটি আন্তর্জাতিক চুক্তি, যার লক্ষ্য ছিল গ্রিনহাউস গ্যাস নির্গমন কমিয়ে জলবায়ু পরিবর্তন মোকাবেলা করা। এটি মূলত উন্নত দেশগুলোর জন্য নির্দিষ্ট পরিমাণে কার্বন ডাই অক্সাইড ও অন্যান্য গ্রিনহাউস গ্যাস নির্গমন কমানোর বাধ্যবাধকতা তৈরি করে। পরবর্তী সময়ে 2015 সালে প্যারিস চুক্তির মাধ্যমে কিয়োটো প্রোটোকলের স্থান নেওয়া হয়, যেখানে উন্নত ও উন্নয়নশীল দেশগুলোর অংশগ্রহণ আরও বিস্তৃত করা হয়েছে। কুইজ বলতে হবে AI chatbot Grok 3 এর নির্মাতা প্রতিষ্ঠানের নাম কি? ক ওপেন এআই, খ গুগল ডিপমাইন্ড, গ XAI, ঘ মেটা এআই। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।